পাখি পালন করে কি লাভ করা যায়? জি ভাই, আলহামদুলিল্লাহ পাখি পালন করেও লাভ করা যায়। দেখেন শখ করে পাখি পালন করি, তারপরও আলহামদুলিল্লাহ ইনকামও হচ্ছে। দেখেন মাশাআল্লাহ পাখিগুলা কত সুন্দর করে বেবি নিয়ে বসে আছে, দেখছেন মাশাআল্লাহ মন জুড়িয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, দোকানদার আমাকে ফোন করেছে যে ভাই লাভবার্ডের বেবিগুলো নিয়ে আসেন। আমি হোয়াটসঅ্যাপে ওনাকে ছবি পাঠাইছি, উনি বলতেছে বেবিগুলো দেওয়ার জন্য। যাই হোক, 5 জোড়া পাখির মধ্যে বর্তমানে বেবি আছে, বাকিগুলো এর আগে দোকানে দিয়ে দিছি। তো এগুলো একটু ছোট ছিল, এখন মোটামুটি বড় হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ এই জোড়াটার মধ্যে 4টি বেবি পেয়েছি, দেখছেন আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, পাখি পেলেও লাভ করা যায়, তবে আসলে আমাদের বাংলাদেশের ব্যাপারটা আলাদা। আমাদের বাংলাদেশে মানে বেশিরভাগ যেটা বললাম আর কি, মানে বেচতে গেলে সস্তা আর কিনতে গেলে দাম, এটা একটা কথা আছে ভাই। তো এই বাংলাদেশে বর্তমানে খাবারের দাম অনেকে বলতে আছে যে বেশি, কিন্তু পাখির দাম অনেকটাই কম। তো যাই হোক, আমার পাখিগুলো সৌদি আরবে আপনারা জানেন। দেখেন প্রথম জোড়া থেকে আমি 4টা বেবি নামাইছি, এটার ভিতরে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর করে বেবি নিয়ে বসে আছে। দেখেন ভাই কতটা সুন্দর লাগে, দেখছেন। দেখেন আসলে পাখি এভাবে খুব সুন্দর করে বসে থাকবে। আপনার পাখির যখন ভালো যত্ন, ভালো লালন পালন করেন, ভালো খাবার দিবেন, তাদেরকে যত বেশি সময় দিবেন, পাখি ততই আপনার সাথে ফ্রেন্ডলি হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মেন কথা ভাই, আপনি পাখির সময় না দিলে পাখি এরকম হয় না। তো আসলে আমার পাখির আমি মোটামুটি যথেষ্ট সময় দিই। আমি যখন কাজ থেকে আসি তখন পাখির কমসে কম 5-10 মিনিট আমি এইভাবে সবজির সাথে একটু ভিডিও করি, অথবা মানে একটু আওয়াজ দিই যে হ্যাঁ দেখেন আমার এখানে এই লাভবারটার আমি আওয়াজ দিলে এটা দেরি করবে না, মানে আমার হাতে চলে আসে, তো এরকম আর কি। তো এটার বেবিগুলো অলরেডি আমি এর আগে দিয়ে দিছি। দেখেন আমরা দ্বিতীয় আরেকটি বক্সের ভিতরে দেখেন, এটার ভিতরে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন 5টা বেবি এটার ভিতরে দেখছেন। আমরা গত 2 জোড়া থেকে নামাইলাম 8টি, এখন এটার মধ্যে 5টি, ঠিক আছে। দেখেন 5 জোড়ার মধ্যে বেবি আছে, বাকিগুলো আমরা এর আগে দিয়ে দিছি। তো দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, 5 জোড়া পাখির ওনারা আমি হোয়াটসঅ্যাপে আগেই ভাই বলে দিয়েছি যে ভাই বেবিগুলো কত দিবেন, তো ওনারা বলছে ভাই আপনাকে 60 রিয়াল করে দিব। তো আলহামদুলিল্লাহ আমি হিসাব করছি 60 রিয়াল হলে ভাই বাংলাদেশের টাকা অনেক, ঠিক আছে, প্রায় 40,300 টাকার উপরে আসে। তারপরও তো ভাই আলহামদুলিল্লাহ শখের পাশাপাশি আমি যদি একটু কিছু টাকা ইনকাম করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ না। তো আমার মতো অনেকও প্রবাসী আছেন যে বসে আছেন ভাই, যদি মানে আগে পাখি ভালো একটু অভিজ্ঞতা থাকে, শখ থাকে, যদি আপনার কাছে জায়গা থাকে তাহলে আপনি এক জোড়া দিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ। যদি হেল্প লাগে বলতে পারেন। দেখেন আমার পাখিটা, এটার বেবিগুলো কিন্তু আমরা আগে দিয়ে দিছি, ঠিক আছে, এটা কিন্তু এখন না, আমরা কিন্তু বেবিগুলো আগে দিয়ে দিছি। দেখেন আমরা ট্রাই করতেছি এটা কি করে, দেখেন এটা কি করতেছে ভাই, দেখেন দেখেন এটার বাচ্চাগুলা কিন্তু আমরা আগে দিয়ে দিছি, তো এখন এটা কি করে আমরা একটু মুভমেন্টটা দেখতেছি। দেখেন মেল পাখিটা কিন্তু টিম না, ফিমেলটা শুধু টিম। দেখেন ফিমেলটা অলরেডি দেখেন বাচ্চা কাছে চলে আসে। তো দেখেন কি করতেছে, আমরা 3 জোড়া থেকে বেবি নামাইছি, আরও 2 জোড়া বাকি আছে ভাই। তো দেখেন এত সুন্দর একটা কিউট এলবিনো লাভবার, তার উপরে আবার ভাই কোনো এক সময় সৌদি আরবে এক জোড়া এলবিনোর দাম বাংলাদেশের যদি হিসাব করি 1 লাখের উপরে ছিল, কিন্তু এখন বর্তমানে অনেকটাই সস্তা। যাই হোক পাখিগুলো আমরা আবার ভিতরে দিয়ে দিলাম। তো এটার মধ্যে আরও বাচ্চা আছে, দেখা যাক কী করা যায়। এইটার মধ্যেও ভাই 4টি বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখেন তো দেখেন ভাই, আসলে আপনি যদি যে কোনো জায়গাতে বা বাংলাদেশ হোক আর সৌদি আরব, বাংলাদেশে তো অনেকে পালতেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি দেখি লাভবার্ডের বাচ্চা মনে হয় 2000 টাকা বা 1800 টাকা এরকম করে, বা 1500 টাকা 1800 টাকা 2000 টাকা এরকম করে চলে, তাই না? তো সৌদি আরবে যদিও 60 রিয়াল হয় আমার হিসাবে অনেকটা বেশি আর কি, তারপর মোটামুটি বেশি। তো যে দেশের যেই নিয়ম আর কি ভাই, তো আমাদের দেশের অনুযায়ী আমাদের দেশে, এই দেশের অনুযায়ী এই দেশে। তো আমি বলবো যারা প্রবাসে আছেন ভাই, আপনি ইচ্ছা থাকলে উপায় হয়, আপনি একজোড়া পাখি দিয়ে শখ করে শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনার রিজিকে যাই আছে তাই পাবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার এখানে আমি এই ব্রিডিংয়ে আলহামদুলিল্লাহ ককাটেল লাভবার থেকে প্রায় অনেক পাইছি আলহামদুলিল্লাহ ভাই। তো দেখেন মাত্র 5 জোড়া থেকে যদি 40 হয় তাহলে বাকিগুলাতে কত হইতেছে। তো এটা হচ্ছে মেন হয়েছে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আর এগুলা খাবার দাবার বেশি না ভাই, 10 রিয়াল কিলো, মানে খাবার মিক্স খাবারটা একদম ফ্রেশ খাবার, ঠিক আছে। বস্তা কিনুন যা, মানে যদি এক বস্তা আমরা 20 কেজি বস্তা কিনি তাহলে আপনার প্রায় 160 রিয়াল করে পড়ে। তা আমি বস্তা নিয়ে আসি আলহামদুলিল্লাহ এক মাস চলে যায়। দেখেন যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন আপনারা সাপোর্ট করলে তো আসলে অনেকটা ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ অনেকে আছে আমাকে খুব সুন্দর করে অ্যাক্টিভ থাকে এবং কমেন্ট করেন। দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো দেখছেন ভাই কত সুন্দর, দেখেন 21টা বেবি পেয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন 21টা বেবি 5 জোড়া পাখি থেকে। যদি 5 জোড়া পাখি থেকে আমি 40,300 টাকার উপরে আসে তাহলে মন্দ কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ।